সবাই মিলে ঋষিকে চেপে ধরে। ঝিল্লি কি তার মনে একটুও জায়গা করতে পারেনি? সে কি ঝিল্লিকে একটুও ভালোবাসে না? হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমাদের তেঁতুল পাতার উঠানে দেখানো হয়। সেখানে খেয়ালি অনেক কান্নাকাটি করছিল এবং নিজের শব্দ স্বীকার করছিল। সে বলে, আমি হেরে গেলাম, আমি সব দিক দিয়ে হেরে গেলাম। আমি চেয়েছিলাম তেঁতুল পাতার ক্ষতি করতে, কিন্তু আমি পারলাম না, আমি হেরে গেছি, আমি হেরে গেছি। খেয়ালির কান্নার দৃশ্যের পাশে দেখা যায় রানাও কান্না করছে। তখন ঝিল্লি রানার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি খেয়ালিকে ভালোবাসো? তখন রানা বলে, ভাইজি আমাকে অনেক ভুল বুঝিয়েছে, তাই তো আমি খারাপ পথে গিয়েছিলাম, কিন্তু যখন জানতে পারলাম সে আমার মেজু কাকাকে খুন করেছে, তারপর কি তাদের প্রতি ভালোবাসা থাকে? তখন ঝিল্লি আবারও বলে, আমি যা জানতে চেয়েছিলাম শুধু তাই বলো, তুমি কি খেয়ালিকে ভালোবাসো? ঋষি কথা কেটে বলে, তুমি কেন ওকে জোর করছো? কিন্তু ঝিল্লি ঋষির কথায় পাত্তা না দিয়ে আবারও রানাকে জিজ্ঞেস করে, সে কি খেয়ালিকে ভালোবাসে কিনা? রানা বলে, দীর্ঘদিন এক করে থাকলেই এমনিতেই ভালোবাসা হয়ে যায়। ঝিল্লি তখন উত্তর দেয়, এটা ভুল ধারণা, আমার ক্ষেত্রে তো সেটা হয়নি। একথা শুনে ঋষি অবাক হয়ে যায়। এরপর ঝিল্লি রানাকে বলে, তার মানে তুমি খেয়ালিকে ভালোবাসো। তারপর ঝিল্লি খেয়ালির কাছে যায়। খেয়ালি কাঁদতে কাঁদতে বলে, আমাকে তো কেউ বললো না ওরা আমাকে মেনে নেবে। ঝিল্লি খেয়ালিকে সান্ত্বনা দিয়ে বলে, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি ভালো হয়ে ফিরে এসো, সবাই তোমাকে মেনে নেবে, তুমি এবারই মেয়ে হয়ে থাকবে। এরপর ঝিল্লি অমিতকে বলে খেয়ালিকে নিয়ে যাওয়ার জন্য। তখন খেয়ালি একটু সময় চেয়ে নেয়। এরপর খেয়ালি সকলের কাছে ক্ষমা চায় নিজের ভুলগুলোর জন্য, এমনকি সে ঝিল্লির পায়ের উপর পড়ে ক্ষমা চায়। তখন ঝিল্লি খেয়ালিকে বুকে টেনে নেয় এবং বলে, আমরা তোমার অপেক্ষায় রইলাম। ঋষি তখন ঝিল্লির কাছে এসে বলে, তুমি কি ধাতু দিয়ে তৈরি, কিভাবে পারলে এসব করতে? পরবর্তী দৃশ্যে দেখা যায় দাইয়া কাকিকে বাড়ির বড়রা ডাকছে রান্নাঘরে সাহায্যের জন্য, কিন্তু কেউ যাচ্ছিল না। সকলেই সকালের আড্ডা নিয়ে ব্যস্ত ছিল। তখন দাইয়া কাকি ঝিল্লিকে রান্নাঘরে সাহায্য করতে বলে। ঝিল্লি কিছু না বলে রান্নাঘরে চলে যায়। অন্যদিকে বাড়ির সকলেই খেয়ালির বিষয় নিয়ে আলোচনা করতে থাকে এবং হাসি ঠাট্টা করতে থাকে। হঠাৎ সেখানে ঋষির কাকা খেয়াল করে ঝিল্লি সেখানে নেই। তিনি তখন ঝিল্লিকে ডাকতে থাকেন। ঝিল্লি রান্নাঘর থেকে বের হলে কাকা জিজ্ঞেস করে, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? ঝিল্লি কিছু না বলেই রান্নার অজুহাত দিয়ে সেখান থেকে সরে যায়। এরপর সকলেই মিলে ভাবতে থাকে ঝিল্লি কি হলো। তখন ঋষির মা বলে, নিশ্চয়ই ঋষি কিছু বলেছে। এমন সময় ঋষি সেখানে চলে আসে। সবাই মিলে ঋষিকে চেপে ধরে জানতে চায় সে ঝিল্লিকে কি বলেছে। ঋষি বলে, আমি ওকে কিছু বলিনি, আর তোমাদের কেন মনে হয় যা হচ্ছে সবকিছু আমার জন্য? অন্যদিকে ঝিল্লি রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে বিড়বিড় করে বলতে থাকে, উনি নাকি সব বোঝেন, সব জানেন, তাহলে আমার মনের কথা তিনি কেন বুঝতে পারছেন না, আমি কি চাই? পরবর্তী দৃশ্যে রানা উঠানে আসে এবং সবাইকে বলে, আমি জানি ঝিল্লির কি হয়েছে। ঝিল্লি আসলে ঋষির মুখ থেকে ভালোবাসার কথাটা শুনতে চায়। এ কথা শুনে ঋষি কিছু না বলে চলে যেতে চাইলে সবাই আবার তাকে চেপে ধরে। সকলে মিলে বোঝাতে থাকে ঝিল্লি অনেক ভালো মেয়ে, সে এই পরিবারের জন্য কত কিছু করেছে এবং সে যেন ঝিল্লিকে ভালোবাসে এবং তার মনের কথাটা বলে দেয়। এরপর রানা তার ভাই বোনদের নিয়ে আলোচনা করতে থাকে এবং ঋষিকে জিজ্ঞেস করে, তোর মনে কি সত্যি ঝিল্লি একটুও জায়গা করে নেয়নি? তখন ঋষি পূর্ণ স্মৃতিগুলো মনে পড়ে, যেখানে গোডাউনে ঝিল্লি তাকে বাঁচিয়েছিল এবং জড়িয়ে ধরেছিল। এরপর সবাইকে খেতে ডাকা হয়, সকলে মিলে খেতে বসে যায়। শেষ দৃশ্যে দেখা যায় ঝিল্লি ঋষিকে খাবার দিয়ে যায়, কিন্তু ঋষি সেই খাবার না খেয়ে তার বড় মাকে বলে, আমাকে মাংস ভাত দাও। একথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর বড় মা ঋষিকে খাবার এনে দেয়। তখন ঋষি পরিবারের সবার সঙ্গে মাটিতে খেতে বসে। এটা দেখে ঝিল্লি এবং বাকিরা সবাই অবাক হয়ে যায়। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।